রান্না হবে সাধারণ, খেতে হবে খুবই অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর পেশপা কিংবা গরুর পুষ্প, যে যাই বলেন সেই রেসিপি। গরুর পেশপা ভুনা করব, তাই আমি পেশপাগুলো ভালো করে ধুয়ে ভাপিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এই প্রসেসিংটা সবাই জানেন, তাই শেয়ার করলাম না। তো এখন আমার পেশপাগুলো ভাপানো শেষ, কিউব করে কেটে নিয়েছি। সাথে আলু যেহেতু দিব, আলুগুলো আমি কিউব করে একই সাইজে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একসাথে। তো এখন আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিব। প্যানে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে সবগুলো একসাথে দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ ভালো করে একসাথে মিক্স করে নিব। যেহেতু লবণ আর হলুদ আলাদা আলাদাভাবে দলা পেকে না থাকে, সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। আমি খুব আলতো হাতে সবগুলো উপকরণ হলুদ, লবণ আর যা যা আছে আলু, পেশপা সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তাই দুই মিনিট পর আমি আবারও একটু নেড়ে নেব। আমি পাঁচ মিনিট এটা ঢেকে রেখে দিব। পাঁচ মিনিটের মধ্যে আমি একটা মশলা তৈরি করতেছি। মশলাটার জন্য আমার লাগছে হলুদ, মরিচ, তারপর জিরে গুঁড়ো, গরম মশলা, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে সামান্য পরিমাণে পেঁয়াজ আর সামান্য পরিমাণে লবণ, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। দেখতে পেয়েছেন। এখন আমি পাঁচ মিনিট পর মাংসটা পেশপাটা আমার যখন ভাজা হয়ে গেছে, এখন পেশপার মধ্যখানে আমি মশলাটা সুন্দর করে অ্যাড করে দিব। খেয়াল রাখবেন, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস। এই মশলাটা দেওয়ার আগে যেন আপনার আলু এবং পেশপা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় নাইনটি পারসেন্ট, ওই সময় আপনি মশলাটা অ্যাড করবেন। তো আমার নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, এখন অ্যাড করেছি মশলাটা। খুব ভালো করে মশলাটা সবগুলো পেঁপসা এবং আলুর সাথে মিক্স করে নিব আলতো হাতে। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে অ্যাড করছি। তো পাঁচ মিনিট আবারও ডেকে রান্না করে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর আমি আবারও হালকাভাবে নেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। এই তো আমার রান্না শেষ, খুবই অল্প সময়ে ঝটপট রান্না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যদি আবারও বলি, যারা আমার পেজে নতুন অবশ্যই ফলো দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।